আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকুন। তো আমি আজ আপনাদের যে গাছটি সম্পর্কে বলবো বা পরিচয় করে দিব, এই গাছটি কিন্তু আমরা মোটামুটি সকলেই চিনে থাকি, আর যারাও না চিনি তারা কিন্তু এই গাছটি আমরা দেখেছি, কারণ এটি হলো থানকুনি পাতা। আর কিছু কিছু জায়গায় কিন্তু এটিকে আপনার ডুলমানিকের পাতা বলেও ডেকে থাকে, যেমন আমাদের এলাকায় এটিকে কিন্তু আমরা ডুলমানিকের পাতা বলেই চিনি। তো এই থানকুনি পাতাটি আমরা মোটামুটি অনেকেই চিনি, কিন্তু এই গাছটি সম্পর্কে যে গুণাগুণ তা কিন্তু আমরা সকলেই জানি না। তো রাস্তার ধারে কিন্তু এই গাছটি ঝুপে জঙ্গলে কিন্তু গাছটা বেশি হয়ে থাকে, বিশেষ করে যে জায়গায় অনেক গাছ থাকে, অনেক রকমের গাছ থাকে, সেখানে কিন্তু এই গাছগুলো বেশি দেখা যায়। এই গাছটি আপনার যে বর্ষা মৌসুম, যখন আপনার পানি বৃষ্টি থাকে তখন কিন্তু সেই পানির জন্য কিন্তু গাছটি মারা যায়। তো আপনারা চাইলে কিন্তু থানকুনি পাতার ট্যাবলেট বাজার থেকে কিনে খেতে পারেন, কারণ থানকুনি পাতার ট্যাবলেট বাজারে পাওয়া যায়। আদিকাল থেকেই এই থানকুনি পাতা ভেষজ ওষুধ হিসেবে কিন্তু ব্যবহার হয়ে আসতেছে। থানকুনি পাতা পেটের অসুখের জন্য অনেক অনেক উপকারী, যেটাকে বলে মহা ওষুধ। এটি বিভিন্নভাবেই খাওয়া যায়। আপনি চাইলে এই থানকুনি পাতা ভর্তা করে খেতে পারেন, আর আপনি চাইলে এটাকে ভাজি করেও খেতে পারেন। সর্দি কাশি থাকলে থানকুনি পাতার সাথে কয়েকটি সাদা সর্ষে মিশিয়ে আপনারা পাটায় পিষে কিন্তু খেতে পারেন। এই থানকুনি পাতার সাথে আপনারা মধু মিশিয়েও কিন্তু খেতে পারেন। থানকুনি পাতার যে রসটা তা পাটায় পিষে আপনার পেস্ট করে কিন্তু মধুর সাথে আপনারা এটা সেবন করতে পারেন। আপনারা চাইলে যারা কাঁচা রসুনটা খেতে পারেন তারা কিন্তু এই আপনার কাঁচা রসুনটার সাথে কিন্তু থানকুনি পাতারটা বেটে তার সাথে কিন্তু আপনারা খেতে পারেন। আর আপনারা চাইলে মধুর সাথে মিশিয়েও এই পাতাটি আপনারা খেতে পারেন। তো সর্দি কাশি, এজমা, পেটের সমস্যা, আমাশয়ের জন্য থানকুনি পাতা অনেক অনেক উপকারী। বিশেষ করে টাইফয়েড, ডায়রিয়া, কলেরার মতো রোগ সারাতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত খালি পেটে এ রস খেলে অনেক অনেক উপকার পাওয়া যায়। নিয়মিত থানকুনি পাতার রস খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। যদি এখন আমরা প্রায় মানুষে অনেক কথা ভুলে যাই, বিশেষ করে আমি অনেক কিছু ভুলে যাই, তো আমি নিয়মিত না খেলেও কিছুদিন পরে পরে একটু হলেও খাওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই নিয়মিত এটা খাবেন, এতে করে আপনাদের স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি পাবে, এটি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আর এই থানকুনি পাতার সবথেকে যেটা বড় গুণ তা হলো কিন্তু বয়সের ছাপ এটি কিন্তু রুখতে পারে। যেমন এ পাতা বয়সের যে তারুণ্যতাটা তা আপনারা ধরে রাখে। আপনারা যারা বয়স নিয়ে একটু চিন্তায় আছেন, কিংবা মুখে বলি রেখা পড়েছে, আপনার মুখে ছোটো ছোটো তিল, এরকম যাদের সমস্যা, তারা কিন্তু চাইলেই প্রতিদিন এক গ্লাস দুধের সাথে 3-4 টেবিল চামচ থানকুনি পাতার রস মিশিয়ে কিন্তু খেতে পারেন। এতে করে আপনারা বয়সের ছাপটা যেমন আস্তে আস্তে পড়বে, মুখে তারুণ্যতা ফিরে আসবে।
তো আপনাদের বললামই কত রকমের উপকার এই থানকুনি পাতাটা। তো অবশ্যই আপনারা এরকম করে বাসায় ট্রাই করবেন। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু পানিতে মিশিয়েও খেতে পারেন, কারণ থানকুনি পাতা আপনারা যদি চান পানিতে মিশিয়ে আপনার এক গ্লাস পানিতে কয়েক চামচ থানকুনি পাতা আপনারা যখন সকালে খালি পেটে খাবেন, এক গ্লাস পানিতে 3-4 টেবিল চামচ কিংবা 2 চামচ যে যতটুকু পারেন তাই কিন্তু আপনারা অবশ্যই এভাবে খাবেন। এতে করে অনেক অনেক উপকার পাবেন। এটা ডাক্তাররাও সাজেস্ট করে এবং আমাদের গ্রামেরও যারা পুরাতন চাচি নানি দাদি যারা আছে তারাও কিন্তু এগুলা অনেক দিন থেকেই করে আসতেছে, অনেক অনেক উপকার। তো অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং খাবেন এবং দেখবেন কতটা উপকার পান। তো আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক ঔষধি গাছ আছে যা আমরা জানি না। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক উপকার আসবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা নতুন আছেন। আর অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।